আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ অফিস ছুটির পর আসার সাথে সাথে যাত্রী পেলাম। আর আজকের তারিখ পাঁচই জুলাই, রোজ সোমবার। এখন সময় ছয়টা বিশ। তো আস্তে আস্তে যাত্রী পেলাম। তো এই যাত্রীটা আমি আগে থেকে চিনি। এই যাত্রীটা যায় Gulshan ring road. Gulshan ring road আর বাড্ডা রিং রোড মানে একই কথা। গুলশান থেকে বামে যে রোডটা ঢুকছে সেই রোডটা হলো বাড্ডা রিং রোড। তো ওনাকে নিয়ে যাচ্ছি এখন বাড্ডা রিং রোড। ওনার সাথে কিন্তু আমার ভাড়া চুক্তি হয় নাই, কারণ আমি জানি উনি বাড্ডা রিং রোড গিয়ে কত টাকা ভাড়া দেয়। তাই আর ভাড়ার কথা না বলে ওনাকে নিয়ে যাচ্ছি এখন বাড্ডা রিং রোড। আর আমার এক ভাই কমেন্ট করে বলছে যে ভাই আপনার মোটো ব্লগ সেট আপ দেখতে চাই। আসলে আমার মোটো ব্লগ সেট আপ কী দেখাবো আমি সেটাই বুঝতে পারতেছি না, কারণ আপনারা জানেন যে এই যে আমার এই যে এই একশো সিসি বাইকটা হইছে টিভিএসের বাইক, আর আমি যেটাতে ক্যামেরা করতেছি, যেটাতে ভিডিও করি সেই ক্যামেরার নাম হইছে আকাশও বি ফিফটি, আর আমি যেটাতে ভয়েস দিই সেটা হইছে বয়া এম ওয়ান মাইক্রোফোন। আমি ভিডিও এডিট করি আমার হাতের ফোন দিয়ে, আর হাতের ফোনটা হইছে Samsung Galaxy A zero three. এটার র্যাম হয়েছে দুই জিবি, রোম হয়েছে বত্রিশ জিবি, মানে খুবই সাধারণ একটা ফোন। ইনশাল্লাহ মানে যদি নেক্সটে কখনও ডেভেলপ হয় তাহলে কখনও দামি একটা ফোন নেবো ইনশাল্লাহ, আর তখন রিভিউ দিব। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক ভাইটাকে নিয়ে গুলশান রিং রোড। কথা বলতে বলতে ভাইটাকে নিয়ে চলে আসলাম গুলশান রিং রোড। আর অনন্যা থেকে গুলশান রিং রোডের দূরত্ব হলো সাড়ে চার কিলো। সাড়ে চার কিলো বলতে মানে পাঁচ কিলো ধরি। আর পাঁচ কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে বিশ মিনিটের মতো। আর আমাকে ভাইয়া ভাড়া দিল একশো বিশ টাকা। তো পাঁচ কিলো আইসা একশো বিশ টাকা ভাড়া পাইলাম। পার কিলো এখানে আমার বাইশ টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক যে কোথায় যাওয়া যায়। এখন দেখি এখান থেকে আমি ডাইরেক্ট গুলশান একে চলে যাব। ওই যাত্রীকে নামাই দিয়ে আমি গুলশান একে চলে আসি। গুলশান একে আইসা প্রায় আমি তিরিশ মিনিট মতো বসে থাকি, কোথায় যাব কারণ কিচ্ছু বুঝতেছিলাম না। কারণ এখানে সবাই মানে অনেক যাত্রী, কারণ আর সবাই সব বাইকওয়ালারা বলতেছে যে আজকে শাহবাগ, কারণ বাজার, নিউ মার্কেট সব দিক দিয়ে পুরোটা জ্যাম, কারণ পুরো রোড বন্ধ হয়ে আছে ওই যে কোটার আন্দোলনে। তো আমি আর চিন্তা করতেছি যে এখন আর কোথায় যাব। তারপর ভাবলাম যে আমার বাইকের কিছু কাজ করতে হবে, তো চিন্তা করলাম যে এখানে আর বসে না থেকে আমি মিরপুরের দিকে চলে যাই। তারপর একটা মিরপুরের টিপ নিলাম, মিরপুর দশ। তো মিরপুরের দশের টিপ নিয়ে এখন যাচ্ছি আমি মিরপুর দশ, কারণ এই ভাইটাকে নামায় আমি ডাইরেক্ট চলে যাব মিরপুরে বারোতে, কারণ আমার বাইকের কিছু কাজ করাতে হবে, মোবিল চেঞ্জ করতে হবে, তারপর গ্লাসের ক্লাসের তারটা মানে অনেকটাই মানে দুর্বল হয়ে গেছে, ওটা চেঞ্জ করতে হবে। তো এখন যাওয়া যাক মিরপুর দশ। এই ভাইটাকে নিয়ে বনানী হয়ে মিরপুর চোদ্দো দিয়ে সোজা চলে আসলাম মিরপুর দশ। আর গুলশান এক থেকে মিরপুর দশের দূরত্ব হইল নয় কিলো রাস্তা। আর এই নয় কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে প্রায় তিরিশ মিনিটের মতো। নয় কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম দুইশো টাকা, পার কিলো এখানে বাইশ বা তেইশ টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর এখন আমার কাজ একটাই, এখান থেকে ডাইরেক্ট আমি মিরপুর চলে যাবো। এলাকায় এলাকায় গিয়ে গাড়ির কাজ করাতে হবে। মানে অনেকদিন ধরে ভাবতেছি করাবো করাবো, কিন্তু করানো হয় না। যাই হোক ভাইয়া, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মানে সময়ের অভাব বলতে কি মানে রাস্তা জ্যামের জন্য আর ভিডিও করা হয় নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।